Don't care about moving outside.
এ বুঝছো, এ কোথায় সবাই বুঝছো?
Moving so
একটু আগে কয়েকজনের ভিডিও দেখি যে current নাই, ঘুমাইতে পারি না, current নাই, ইউনুস current নাই, nobel এখন আর nobel পাওয়া যাবে না, তুমি শান্তিতে কেমনে nobel পাইছো, current ছাড়া তো ঘুমাইতে পারি না, তাহলে আর শান্তিতে nobel পাওয়া যাবে না। এই গেল একটা কথা। তারপর আর একটা কিছু মাইয়ারা স্টুডেন্ট, ওরা আবার বলে কি কি যে এটা ছিল মেধা আন্দোলন, কোনো সরকারের পক্ষে আন্দোলন ছিল না যে সরকার উৎখাত করতে হবে।
solar and solar and a gold ship.
হ্যাঁ, এটা ছিল কোটা আন্দোলন, মেধা আন্দোলন, যাতে ওরা চাকরি বাকরি করতে পারে বা চাকরি বাকরি ওগো মেধার যোগ্যতায় পায়, জিনিসটা ছিল এইটা।
I only see the gold ship.
কিন্তু এটা তো কোনো সরকারের ইয়ে ছিল না, পক্ষে মানে বিপক্ষে যে সরকার উৎখাত হইয়া যাক, কিন্তু একটা অশুভ শক্তির কারণে আজ এই ঘটনাটা ঘটে গেল।
Solar eclipse. Not solar and the name of the
Sheikh হাসিনার সাথে যারা বেইমানি করছে তাদের জন্য আজকে শেখ হাসিনার এই দশাটা হইল আর কি।
is solar ship solar.
এইটাই তো তার মানে কি এই সরকার কতদিন টিকবে বলে তোমাদের মনে হয়?
A clip, clip, this, I mean a clip.
সবাই তো এই সরকার শুরু হইতেই পারে নাই, তাতেই সবাই বিষিয়ে উঠছে। ঘটনা কি বলতো? এটা কিসের মানে প্রমাণ আভাস পাইতেছি বলতো?
Don't be, you know.
কারণটাই সবাই এখানে ইউনূসকে গালিগালাজ কি মানে মানে বিরক্ত হইয়া গেছে এক কথায়।
Shut up! Let me talk. Shut the fuck up!
সরকার তো হয়ই নাই কইতে গেলে কি। আবার ওই যে ইয়ে মানে সবকিছু মিলাইয়া যারা মানে Sheikh হাসিনার আমলে খুশি হয়েছে তাই এখন অন্য সুরে গান গাইতেছে, তা মানে কি দাঁড়াইতেছে ভাই একটু কও তো।
Solar. Solar.
ও আমারও ঘুম হয়ে গেছে ভাই, একটু কও তো।
Gemini ain't shit.
বলে কি আবে তোমাকে মনে হয় কি আওয়ামী লীগ সরকার কি আইবো? একটু কও তো, কোনো সংসদে বইতে পারবো আমরা? একটু কও দি, আমরা কি কোনো আওয়ামী লীগ যদি আয় ভাই, এই পুরানিগুলো বাদ, আওয়ামী লীগ ওই যেটি দুর্নীতি করছে এইগুলো টোটালি বাদ, বুঝছো? তোমরা আওয়ামী লীগে যারা আছো রাজনীতি করো ভাই, এখন ওই যেটি খাইয়ে গেছে না ঘুষ মুস এইগুলা টোটাল বাদ করে দেবা, বুঝছো? এইগুলা বাদ করে নতুন নতুন বইতে হবে। যেটি ঘুষ মুস খাইছে এইটিরে বাদ করে নতুন নতুন কামিং করে বইতে হবে। আমি কি সংসদে বইতে পারবো কও কি? এই আমি কি রাজনীতি করতে পারবো কত? না, আমার দেশে আর মশার কামড় খাইতে পারবো না এখন। আর দেশে তো ভালো লাগবে না, কেন এখন আর মশা টশায় কামড় দেয় না, মশা মাছি দেখি না, কামড় টামড় দেয় না। দেশে যাই ওই যে মশা পড়বে এক, না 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 না, এগুলো হবে না, হবে না। নাকি দেশেই চলে যাবো, কোনটা করবো কত যাইয়া যদি একটু সংসদে বইতে পারি, শেখ হাসিনাকে চান্স দেবে, তাহলে আওয়ামী লীগের পক্ষ হইয়া দাঁড়াইতাম কোনো ইলেকশনে, বুঝছো?
Got it.
কি করা যায় কত?
ওই পুরানি যেটি দুর্নীতি করছে এটি টোটালি বাদ, টোটালি বাদ, শয়তান বদমাইশটি টোটালি বাদ, বুঝছো? যাই হোক, দেখতেছি সবাই এখন আবার আওয়ামী লীগের লেগে আফসোস করে, এইটাই কথা। আওয়ামী লীগই হইব মনে হয় আবার, এটাই আর কি বলতাম। আমি ঘুমাই যাই, বুঝছো? আবার good evening, good evening, আবার রাইতে দেখা হবে, বুঝছো? আমার সত্যি ঘুমাইছে। Good evening.